আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা কাজে যাচ্ছি বালিরটেক বাজারে, তো তাই ভাবলাম তো এই রাস্তার সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরি আর আপনাদের দেখানোর জন্য, কেন আপনারা এই সৌন্দর্য মিস করবেন। তো সেই উৎসাহিত থেকেই ভিডিও করা। তো এটা হলো সানমান্ডা বাজার, আর এদিকেই বাজার পার হলে একটু আগে দেখা যায় যে ডান পাশ দিয়েই ফেরিঘাটের রাস্তা ছিল। তো এখন তার সেই ফেরিঘাটটা নাই। আগে যখন ফেরিঘাট ছিল মোটরসাইকেল নিয়ে হরিরামপুর যাইতাম ঘুরতে, ফেরি পার হওয়ার মানে অন্যরকম একটা অনুভূতি ছিল। তো আসলে সেই অনুভূতি আর এখন ইচ্ছা করলেও বালিরটেক এখানে এসে আর পাওয়া যাবে না। আসলে এদিকের পরিবেশটা বরাবরই অনেক সুন্দর, দুই পাশে প্রচুর মানে গাছগাছালি, সেক্ষেত্রে মানে অনেক ভালোই লাগে এই রাস্তাটা। আর আমি আসলে এখন যে সময় মানে বালিরটেক যাইতেছি, আমার মনে হয় না যে এই ব্রিজে মানে ভ্রমণ পিয়াসী কেউ আছে যারা এখানে ঘুরতে আসছে। যাই হোক, দেখা যাক যে এই ঠাটা পড়া রোদের ভিতরে কাউরে পাওয়া যায় কিনা, কেউ আসছে কিনা ঘুরতে। মানে এই জায়গাটা বেশি ভালো লাগে সবচেয়ে, এই ব্রিজে ওঠার আগে আগের যে রাস্তার যে দুই পাশের ভিউটা, এই পাশটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর আপনাদের দেখা যায় বরাবরই প্রায় সবাই এই রাস্তাতে যাতায়াত করেন বা ঘুরতে আসেন, ভালোই, অনেক ভালোই লাগে আসলে আসতে। বিশেষ করে দেখা যায় যে যখন রৌদ্র না থাকবে, দেখেন দেখেন কি একটা অবস্থা, পুরাই মানে বালিরটেক ব্রিজ একদমই ফাঁকা, একটা লোকও নাই। মানে এতটা নিরিবিলি থাকে কিনা আমার জানা নাই। তো আজকে একদম পুরাই মানে জনশূন্যহীন বালিরটেক ব্রিজটা, এটা বড় রোদের ভিতরে। তো প্রায় কাছাকাছি চলে এসেছে আমার গন্তব্যে। তো আমার এই যে ডান পাশে একটা রেস্টুরেন্ট আছে, তো রেস্টুরেন্টের নামটা জানি না, কিন্তু ওই বাঁশের ইটি দিয়ে লাভ মানে বানিয়ে রাখছে। তো আসলে এটা একটা নাম দিয়ে দেই, লাভ রেস্টুরেন্ট। এখানে আসলে ছবি টবি তোলা যায়। আর আমি তো আসলে রেস্টুরেন্ট এখনো যাই নাই, যদি কখনো যাই আপনাদের অবশ্যই দেখাবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।